নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে একটা ভিডিওতে সমস্ত ডিপিএসসির লিস্ট আমি দিয়ে দেবো এবং যারা যারা ডিপিএসসিতে চান্স পাননি প্রথম অবস্থায় তাদের জন্য নোটিশ এসেছে, আমি পরপর দেখাচ্ছি, একটা ভিডিওতে সবটা পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে দেখাবো যে পর্ষদ কিন্তু অলরেডি নোটিশ করে দিল, সেই নোটিশে কিন্তু বলে দেওয়া হলো 2022 রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী কিন্তু ডিপিএসসিগুলোতে কাউন্সেলিং শুরু হয়ে যাচ্ছে এবং ডেটও দিয়ে দিয়েছে। আর যারা ডিপিএসসি নিজের নিজের ডিপিএসসিতে সুযোগ পাননি তাদেরকে কি বললো যে স্টেট কাউন্সিলিং হবে, তার জন্য তাদেরকে ওয়েট করতে বলেছে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। তাহলে প্রথমে আপনাদেরকে চলুন পরপর ডিস্ট্রিক্টগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এবং আরও একটা কথা বলে রাখি, সমস্ত ডিপিএসসিতে কিন্তু আগামী কাল থেকে হচ্ছে না, মানে কয়েকটা ডিপিএসসিতে আগামী কাল থেকে কাউন্সেলিং হচ্ছে এবং কয়েকটা কিন্তু তার কয়েকদিন পরে হচ্ছে। পুরো বিস্তারিত তথ্য আমি দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। এটা হলো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ডিপিএসসির নোটিশ, যেখানে বলা হয়েছে যে আগামী 8 তারিখ থেকে সকাল 11টা থেকে কিন্তু এই কাউন্সেলিং কিন্তু শুরু হবে। তো যারা এই কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করবেন অবশ্যই 8 তারিখে পৌঁছে যাবেন। তার আগে যদি কেউ খবর নিতে চান অবশ্যই ডিপিএসসি থেকে খবর নেবেন। এবার লিস্টটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের লিস্ট বেরিয়ে গেছে। যারা এই লিস্টে আছেন তারা অবশ্যই ডিপিএসসিতে যোগাযোগ করুন। এই যে লিস্ট, তারপরে আপনাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, বাকি জেলাগুলো আমি দেবো। এবং কিছু কিছু জেলা কিন্তু অলরেডি আমার কিন্তু চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনার আগের চ্যানেল আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের কিন্তু প্যানেল, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যানেল, এটা সম্পূর্ণ আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের। তো এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো, এ হচ্ছে আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্ট। পুরোটা দেখানোর পরে আপনাদেরকে অন্য জেলায় চলে যাচ্ছি আমি, এটা আলিপুরদুয়ার। এরপরে আপনাদেরকে দেখাবো বীরভূম। বীরভূমে যেখানে বলা হয়েছে যে আগামী 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এই 3 দিন কিন্তু কাউন্সিলিং হবে। যারা আছেন নির্দিষ্ট ডিপিএসসিতে গিয়ে খোঁজখবর নেবেন, ডিপিএসসিতে গিয়ে খোঁজখবর নেবেন এবং আপনারা সেখান থেকেই মোটামুটি বাকি তথ্য পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন মালদা ডিস্ট্রিক্ট, মালদা ডিস্ট্রিক্ট অলরেডি বলে দিয়েছে আগামী কয় তারিখে আপনার কাউন্সেলিং হচ্ছে। দেখুন 7 তারিখ থেকে 9 তারিখ, এই তারিখের মধ্যে পৌঁছে যাবেন। এবং আরও আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে যেটা বলা হয়েছে সেটা হলো যে মোটামুটি 6 তারিখ 7 তারিখ এই ডেটেই কিন্তু কাউন্সেলিং হচ্ছে। তো লিস্ট কিন্তু অলরেডি আমি আমার আগের ভিডিওতে এই দক্ষিণ দিনাজপুরের লিস্ট দিয়েছি, ওটা দেখে নিন, এখানে দিচ্ছি না। এবার পরবর্তী ডিস্ট্রিক্টে আমি চলে যাচ্ছি। এটা হচ্ছে বীরভূম জেলার কাউন্সেলিংয়ের লিস্ট। আপনারা পজ করবেন, পজ করে আপনারা স্ক্রিনশট করবেন এবং নাম আছে কিনা দেখে নেবেন। এটা হচ্ছে বীরভূম জেলার বাংলা মিডিয়াম থেকে বিলং যারা করছেন তারা অবশ্যই খোঁজ নেবেন এবং নির্দিষ্ট ডিপিএসসিতে গিয়ে আপনারা কিন্তু কাউন্সেলিং করতে পারবেন। অলরেডি কিন্তু লিস্ট চলে এসেছে। তো এই লিস্ট আসাতে যাদের নাম রয়েছে তারা অবশ্যই তারা বাড়ির কাছে চাকরি পাচ্ছে এবং বাকি যারা বাকি যারা পাচ্ছেন না তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে, আর কিছুদিনের মধ্যে স্টেট লেভেল কাউন্সেলিং শুরু হবে। তখন কিন্তু যে জেলাগুলোতে ভ্যাকান্সি পূরণ হয়নি বা পড়ে আছে সেই জেলাগুলোতে কিন্তু আপনারা কিন্তু সেই জেলাতে গিয়ে কিন্তু কাউন্সেলিং করেই কিন্তু স্কুলে জয়েন করতে পারবেন। তো এক্ষেত্রে বীরভূমের একটা বড় লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি, মোটামুটি যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে আমি অন্য ডিস্ট্রিক্ট নিয়ে আসবো। আপনাদেরকে প্রসঙ্গত বলে রাখি, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এগুলো সবই কিন্তু আপলোডেড হয়ে গেছে আমার চ্যানেল, আপনারা দেখে নিতে পারেন। আলিপুরদুয়ারও হয়ে গেছে, দক্ষিণ দিনাজপুর হয়ে গেছে, আপনারা দেখে নিতে পারেন। বাকি জেলাগুলো এখান থেকে যেগুলো পাচ্ছি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা এই লিস্টের নাম থাকলে অবশ্যই নির্দিষ্ট ডিপিএসসিতে গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করবেন এবং কাউন্সেলিং করে আপনারা স্কুলে জয়েন করুন। বেশিরভাগ ডিপিএসসি কিন্তু আগামীকাল থেকেই কাউন্সেলিং শুরু করে দিয়েছে। আপনারা লেটে গেলে হয়তো কাউন্সেলিং লেট দু একদিন পরে হয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে পছন্দের স্কুলটা কিন্তু আপনারা পাবেন না। তো এক্ষেত্রে বীরভূমের যেটা 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এই 3 দিন কিন্তু কাউন্সেলিং হবে। আপনাদেরকে আরও বলে রাখি যে কোন জেলার লিস্ট আপনাদের এখনও চাইছেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি।